Hey friends, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর কন্টেন্ট পাওয়া, তো আজকেও ছিল আমার কোর্ট। তো কোর্ট থেকে এসে একটু রেস্ট করলাম, তারপর এখন ওর সাথে বেরোবো। তো কোথায় যাব কি না সব কিছু দেখতে থাকো। ও কিন্তু চলে এসেছে, আমি শব্দ শুনতে পারছি। তো এখন আমি ওর সাথে যাব, দেন গিয়ে কিছু কেনাকাটা করব। কি কেনাকাটা করব বা কিসের জন্য কেনাকাটা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
আমরা দুজন কিন্তু বেরিয়েও গেছি। আর এই দেখো আকাশের অবস্থা খুব খারাপ হয়ে আছে, এনি টাইম বৃষ্টি আসতে পারে, কিন্তু আমাদের তো বেরোতেই হবে আজকে। তো আমরা বেরিয়ে চলে এসেছি এখানে কিছু কেনাকাটা করতে। নিশ্চয়ই বুঝে গেছো, হ্যাঁ তৃষার জন্য কিছু একটা কেনাকাটা করতে এসেছি। তো যেহেতু আজকে ওর জন্মদিন, আর আমাদের সবার কিন্তু গিফট খুবই পছন্দ, আমারও পছন্দ, তৃষারও খুব পছন্দ। আর গিফটের মধ্যে কিন্তু ড্রেস আমার ভীষণ ভাল লাগে, ওরও ভীষণ ভাল লাগে। তো ভাবলাম যে চলো ওর জন্য কিছু একটা কেনাকাটা করি। তো আমাদের কেনাকাটা এখানে শেষ, অনেকটা দেখার পর একটা কিছু কিনেছি, তো তোমাদের সেটা পরে শেয়ার করবো। আর এখানে নাকি ও পিঠে খাবে, তো এখানে ও খেয়েছে, আমাকেও খাইয়েছে। তো যাওয়ার সময় দেখছি এখানে জগন্নাথ বাড়ি থেকে এখানে ওই নগরযাত্রা কি হয় এটা হয় না, ওইটা বেরিয়েছে। তো এখানে খুব সুন্দর এখানে মানে কীর্তন করে করে নেচে নেচে এখানে ওরা এসেছে। তারপর আমি চলে এলাম টিশু ওদের বাড়িতে। এসে দেখছি ওর সব ফ্রেন্ডসরা কিন্তু চলে এসেছে এখানে। আর এখানে এসে ওরা ডেকোরেশন করছে, দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে খুব এনজয় করছে। যেটা হয় সবার ফ্রেন্ডসরা আসলে সবার খুব মজা হয়। তো এখানে ওরা খুব মজা করে এনজয় করে এখানে ডেকোরেশন করছে। আর তিশা এখানে সাজুগুজু করছে। তো আমিও ওদের সাথে এখানে বসে আছি, আমিও বসে আছি, প্লাস কিন্তু ছোটো মা আমাদের সাথে বসে আছে। তো এখানে সবাই এখানে মজা করছে। তো আমি কিন্তু রেডি হইনি।
তো আমি বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে একদম স্নান করে পুজো দিয়ে তারপর রেডি হয়ে আমি আর ও যাচ্ছি। তারপর আমাদের সাথে আরেকজন আছে, আমরা যাচ্ছি তিশুর বার্থডেতে। তো চলো কি কি হবে কি কি না সবকিছু শেয়ার করবো, দেখতে থাকো।
তো এই হচ্ছে আমাদের আজকের বার্থডে গার্ল। তো এই হচ্ছে আজকে ওর আউটফিট। তো ওকে কীরকম লাগছে নিশ্চয়ই কেমন করে জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ওকেও ভালো লেগেছে, ওর ড্রেসও ভালো লেগেছে। এই দেখো বার্থডে গার্লের কেক। তো কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ওই নাকি চয়েস করেছে, সত্যিই খুব সুন্দর হয়েছে। তো ওকে কিন্তু আমরা টিশু রাখি, বাট ওর আসল নাম হচ্ছে অঙ্কিতা। তো এখানে দেখতে পাচ্ছ আমার ও কিন্তু গিয়ে এখানে মানে রাঁধতে চলে গেছে একদম রান্না করতে। তো এখানে ছোটো মাকে হেল্প করে দিচ্ছিলো, ছোটো মাই নিজে সব কিছু করেছে একা হাতে। তো রাইসটা শুধু বাকি ছিল, ও হেল্প করে দিচ্ছে। এবার পালা হচ্ছে কেক কাটের। তো এখানে সবাই এখানে কেকের ফটো তুলে নিচ্ছে, তারপর কেকও আনা হয়ে গেছে এখানে। তো এই দেখো টিশুর লাস্টবারের মতো একটা টাচ আপ করে নিচ্ছে মেকআপটাকে। তো জিজু বসে গেছে এখানে, জিজুর প্রচণ্ড ঘুম পাচ্ছে দেখতেই পাচ্ছ। তো চলো দেখাচ্ছি পুরো সব কিছু। তো এখন যিশু চলে এসেছে কেক কাট করার জন্য, ঠাকুমাও এসেছে। সবসময় ঠাকুমাকে আমাদের সাথে রেখে কিছু সেলিব্রেট করা হয়। তো এখানে জিজু, টিশু, তারপর ঠাকুমা বসে গেছে, ওরা তিনজনে কিন্তু একসাথে বসে কেক কাট করবে। তো পুরোটা ব্লগ দেখতে থাকো, আর ভয়েস ওভার দেবো না। তো ও এখন এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। প্লাস দেখতে পাচ্ছ ঠাকুমাও কিন্তু খুব সুন্দর করে কেক খাইয়ে দিচ্ছে। ঠাকুমা এত ভালো করে দেখতে পারে না, প্লাস এত ভালো করে শুনতেও পায় না, কিন্তু তারপরেও কিন্তু অনেক ভালো করে সব কিছু অ্যাটেন্ড করে। তো এখানে টিশু ভাইকে খাইয়ে দিল, ছোটো মাকে খাইয়ে দিল, কাকাইকে খাইয়ে দিল, দেন ওকেও কিন্তু খাইয়ে দিচ্ছে। এই দেখো ও। তারপর পালা হচ্ছে আমার, দেখতে পাচ্ছ আমার পরও অনেকে আছে, সবাইকে ও এক এক করে খাইয়ে দিয়েছে। তো আবার বসে গেছে, এবার হচ্ছে আশীর্বাদের পালা। আমিও কিন্তু আশীর্বাদ করব। তো দেখতে থাকো, পুরো অনেকটা মজা হয়েছে আমার আশীর্বাদের সময়। তো চলো দেখতে থাকো।
ও তার এটা বসে নাকি রে?
কেউ দেয় না, ব্যাপারটা কি? হ্যাঁ, এটা থেকে অ্যাকশন।
এই যে মামা, এ মামা, ছোট মামা,
এরা যেমন অ্যাকশন, তোমার এমন অ্যাকশন।
না না, আমার আমি যেহেতু প্রথমবার, তুমি আমার
হ্যাঁ, ও আচ্ছা, দে দে দে।
আটকাইতো না।
এ নমস্কার দে, এ নমস্কার দে।
ঠাকুমা বৌদিরে নমস্কার দিও না কেন? ভাইয়ের বউরে নমস্কার দিও না, প্রণাম করে না।
শুনে না শুনে না, হরতাল হরতাল।
দাঁড়া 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 দাঁড়া।
আমার লেগে পড়, আমার লেগে পড়, তার আরাম ছি।
সবাই লো একটা একটা লো।
আরে এদিক এদিক দিয়ে
ভিডিও হইছে না তো, দাঁড়াও।
Happy
হুম।
happy twenty one.
আজু গুজু।
এই আমি আমরা না হসা করতি না? সবার থেকে বড়।
সব কিছু শেষে ও দেখছে গিফট। তো এই হচ্ছে আমরা যেটা দিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করে নি কী দিয়েছি, তো একেবারে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো কীরকম হয়েছে গিফটটা তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো এবার সবাই এখানে বসে গেছে খেতে, তো ওদের পরে আমরাও খেতে বসবো। আর আমার তো ভীষণ খিদে পেয়েছিল। তো ওরা কিন্তু খুব এনজয় করে যখন সব ফ্রেন্ডসরা একসাথে থাকে। তো কাকা এখানে কি করছে একা একা আমি দেখতে এলাম। তো দেখতে এসে দেখছি কাকা এখানে লাস্ট এন্ডিং করছে আর কি রান্নার। তো এখানে পাঁপড় কাকাই ভেজে নিচ্ছে। তো চলো কার কার পাঁপড় ফেভারিট নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ফেভারিট পাঁপড়, তারপর চিকেন দিয়ে শসা দিয়ে কার কার ভাল লাগে, আমার তো ভীষণ ভাল লাগে। তো ওদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখানে আমরা বসে গেছি, আমি, ও, জিজু, তারপর দিদি ভাই, তারপর ভাই আর পহিলি। তো আর বার্থডে গার্ল কিন্তু ফ্রেন্ডসদের সাথে কথা বলছে, তার জন্য পরে খাবে, না হলে বলেছিল আমাদের সাথেই খাবে। তো এখানে আমরা সবাই বসে গেছি খেতে। তো স্টার্টিং কী দিয়ে হচ্ছে দেখাচ্ছি। এই দেখো স্টার্টিং হয়ে গেল রাইস দিয়ে। তো এই রাইসটা কিন্তু আমার ভীষণ ভাল লাগে, আর বেশি সবজি দিলে আমার ভাল লাগে না, যেহেতু আমি সবজি খাই না। আমার মানে শুধু ঘি দিয়ে দিলেও আমার ভীষণ ভাল লাগে। তো এখানে আমরা বসে গেছি, দেওয়ার পর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আইসক্রিম, যেটা ও খাচ্ছে, আমি কিন্তু একদমই আইসক্রিম খাই না। তো সবাই শুনলে পুরো হা করে বলে কি তুই আইসক্রিম খাস না, কেন খাস না, আইসক্রিম আবার কে না খায়। বাট সত্যিই আমি আইসক্রিম চকলেট এইসব কিচ্ছু খাই না। ভালো হয়েছে একদিকে শরীরের পক্ষে হেলদিও এটা। তো তো এই গিফটগুলি কিন্তু পুরো এক বক্স গিফট। তো এইগুলি কিন্তু সবাই মিলে দিয়েছে ওর ফ্রেন্ডসরা। তো এখানে দেখতে পাচ্ছ ওর যা যা ফেভারিট এখানে সব কিছু দিয়েছে, চিপস, চকলেট, ভুজিয়া, চানাচুর সব কিছু দিয়েছে এখানে সব। তো ভালো হয়েছে ওর জন্য। তারপরে এবার জিজু ওরাও চলে যাবে, তো ওদের সাথে সাথে কিন্তু আমরাও চলে যাব। তো এখানে লাস্ট বারের মতো সবাই সবাইকে বাই করে নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ওরা কিন্তু সম্পর্কে মাসি বোনঝি হয় নিচ্ছে। তো চলো ওদেরকে দিয়ে আসি ওদের গাড়ি পর্যন্ত। তো এই দেখো জিজু কিন্তু একা একা আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। তো ওদের গাড়িও চলে এসেছে। আর দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে কিন্তু অ্যাডভোকেটের সিম্বল লাগানো। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের আগের ব্লগে হয়তো বা বলেছি যে জিজু অ্যাডভোকেট। তো চলে যাচ্ছে ওরা।
তো সব কিছু শেষ হয়ে গেছে, বাড়িতে আমরা চলে এসেছি। তো দেখতেই পেলে জিজু ওরাও চলে গিয়েছে, তো আমরাও বাড়িতে চলে এলাম। আজকে অনেকটা মজা হয়েছে, কারণ সবাই আমরা আবার অনেক দিন পর একসাথে হয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পরের দিন সকাল সকাল উঠতে হবে, কলেজে যেতে হবে, এই টেনশনটা নেই। হ্যাঁ, কোর্টে যেতে হবে, কিন্তু সেটা সাড়ে দশটা কি এগারোটায় যেতে হবে, তো একটু লেট করে উঠলেও কিছু হবে না। আর একটা পড়ার চাপও নেই, কিছু নেই, এখন একদম অফ কলেজ, তো এটা ভালো, মানে খুব মজা হয়। তো যাই হোক, তো এখন আমি পুরো ফ্রি। কিন্তু হ্যাঁ, দুপুরবেলা ফ্রি থাকি না, কিন্তু মানে পড়ার চাপটা নেই মাথায় যে পড়তে হবে, এই টাইমে পড়তে হবে, পড়তে বসতে হবে, এটা নেই। তো ভালো মজা হয়েছে, সব কিছু খুব আনন্দ হয়েছে। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমি না একদমই কন্টেন্ট পাই না, যার জন্য আমি ব্লগও অনেকটা পর পর মানে অনেক দিন পর আমি আপলোড করছি। তো তোমরা নেক্সট কি দেখতে চাও বা কি না, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।